আসসালামু আলাইকুম। কালকে গেছিলাম আমি ডাক্তারের কাছে। তো আমার একটা রোগের জন্য আমি ডাক্তারের কাছে গেছি। তো যাওয়ার পর রিসেপশনে প্রথমেই অনেক টাকা ওই ডাক্তারি ফি নিল, এবং ডাক্তারি ফি নেওয়ার পরে প্রথমবার তো, প্রথমবার নিলে একটু বেশি দেয়, বেশি নেয় আর কি। তো নেওয়ার পরে দেখলাম ডাক্তার, তো ডাক্তারে কিছু রিপোর্ট দিল, রিপোর্টগুলো করলাম। আজকাল তো ইদানিং যে কোনো ডাক্তারে যাওয়ার সাথে সময় মানে ডাক্তারি রিপোর্ট দেয়, যে এই আপনার টেস্ট করাইতে পারবো। দুই তিনটা টেস্ট দিল, টেস্ট করলাম। তারপর টেস্ট করার পরে ডাক্তার দেখালাম, ডাক্তার অনেকগুলো ওষুধ দিল, ওষুধগুলো খাওয়ার জন্য বললো, আচ্ছা লেখলো। তো এখানে অনেক সময় প্রায় চলে গেছে, প্রায় 2-2.5 ঘন্টা, 3 ঘন্টার মতো, কারণ অনেক রুগী। ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে গিয়ে বাংলাদেশে দেখেন, যখন নাকি আমি রিপোর্ট লইয়া বাইরে বাড়িতেছি, ঠিক তখন একজন ভদ্রলোক আসছে, প্যান্ট শার্ট পরা। তো আমি পরে বলতাছি জিনিসটার রহস্যটা কি। প্যান্ট শার্ট পরা ইয়ে হচ্ছে যে, আমি যখন বাড়িতেছি ডাক্তারের চেম্বার থেকে, তখন আমারে বলতেছে, "ভাই, আপনার রিপোর্ট কার্ডটা দেখতে পারি?" মানে ওই যে ডাক্তারের যে মেডিসিনগুলো লিখে দিছে ওইগুলি আর কি। তো লেখার পরে আমাকে দেখেন, দেখছে, তো দেখে আর কিছু বলে নাই। আচ্ছা, পরে ধন্যবাদ দিয়ে চলে গেছে। এখন ওই লোকটা কে ছিল? ওই লোকটা ছিল, এখন আমি বলি, ওই লোকটা ছিল ঔষধ রিপ্রেজেন্টেটিভ অফিসারগুলো আছে না, ঔষধ রিপ্রেজেন্টেটিভ অফিসারগুলো, যারা প্যান্ট শার্ট পরে বিভিন্ন ডাক্তারের চেম্বারে ঘুরে ওষুধের প্রচার প্রচারণা করে, সাপ্লাই দেয়, তারা, তাদের মধ্যে একজন ছিল। এবং আমি যখন ডাক্তারের চেম্বারে ছিলাম, তখন দেখছি ডাক্তারের চেম্বারে প্রায় কতক্ষণ পর পর একটা লোক ঢুকতো, বিভিন্ন কোম্পানির লোক ঢুকতো, এই দিত, এই দিত, গিফট, ডায়েরি, ওষুধ, আরো বিভিন্ন কিছু দিত। শুধু এই ডাক্তার বলতো না, সব ডাক্তারের কাছ থেকে যে ওনার হয়তোবা বলে যে ওনার কোম্পানির ওষুধ বিক্রি করতো বা ওষুধ লিখে দিত, আছে না এরকম। তারপরে তো জানলাম যে, বুঝলাম, মানে অনেকগুলো অফিসার দেখলাম এবং বুঝলাম যে আমাদের ডাক্তাররা তাদের কাছে দিন দিন বাধ্য হয়ে যাইতেছে কেন ওষুধ কোম্পানির হয়ে। তারা এমনভাবে মানে একটা অত্যাচার শুরু করছে, অত্যাচার না মানে অত্যাচারের মতোই, শিক্ষিত অত্যাচার বলে অন্যভাবে, প্রত্যক্ষভাবে না পরোক্ষভাবে যে অত্যাচারটা শুরু করছে, এই অত্যাচারটা শুরু করছে যে এরকম ভাবে ডাক্তারকে রিপ্রেজেন্টেটিভ করে বা ছোটোখাটো গিফট দেয় বা যাই দেয় জানি না, আমরা এটা দেখছি না, মানে ওনার কোম্পানির ওষুধ যাতে দেয়, কোন ওষুধটা ডাক্তার লেখলো প্রেসক্রিপশনে, কোন ওষুধটা ইয়া করলো, বাদ দিল, কার কোম্পানি লেখলো, কার কোম্পানি লেখলো না, এই হচ্ছে অবস্থা।
আর টেস্ট তো বুঝেনই, যে কোনো ডাক্তার গেলে ওখানে দুই তিনটা টেস্ট দেয়ই দেয়, এবং বা ডাক্তারের ভিজিটও অনেক হাই। মানে দেশে একটা কি যে চলতেছে, মানে এটার কোনো কন্ট্রোল নাই। আমরা যারা দেশ বিদেশ দেখছি বা বাইরে দেখছি, প্রত্যেকটা জিনিসের একটা কন্ট্রোল আছে, কিন্তু এখানে কোনো জিনিসের তো কন্ট্রোল নাই। প্লাস ডাক্তারের মতো জিনিস, এত সেন্সিটিভ জিনিস যে মানুষ রুগী দেখবো, এত টাকা কস্ট, মানুষের টাকা পয়সা নাই, ওখানে কোনো কন্ট্রোল নাই। তো হোপফুলি প্রশাসন এগুলির মধ্যে কন্ট্রোল করুক এবং এইসব যে ডাক্তারের বিভিন্ন, I mean ওষুধ কোম্পানির লোকজন, রিপ্রেজেন্টেটিভ ডাক্তারের উপর চাপ দেয় যে তাদের ওষুধ বিক্রি করতো, তাদের ওষুধ বিক্রি করতো, এগুলির উপর যাতে প্রশাসন মানে নিয়ন্ত্রণ করে, একটু দেখাশোনা করে, ঠিক আছে? তাইলে আমাদের দেশটা হয়তো বা জানি না কি হয়, কিন্তু নিয়ন্ত্রণ করা উচিত, কারণ দিন বাই দিন এটা হাতছাড়া হয়ে যাইতাছে, ঠিক না? হাতছাড়া হয়ে যাইতেছে। ধন্যবাদ সবাইকে।